বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন ডিজাইনের খুবই সুন্দর এবং আকর্ষণীয় কয়েকটি ইনার কালেকশন। নারী মানি রূপ সৌন্দর্যে ভরপুর, তাই আমার আপুদের জন্য এমন একটি ব্রার কালেকশন নিয়ে এসেছি যেটা আপনি পরিধান করলে আপনাকে লাগবে অনেক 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 সুন্দর এবং আকর্ষণীয়। আপনি যদি চান আপনাকে আরও অনেক বেশি সুন্দর এবং আকর্ষণীয় করে তুলতে, তাহলে আপনি এখনই নিয়ে নিতে পারেন আমাদের এই ব্রাটি, যেটি আপনার ব্রেস্টকে টান টান করতে সাহায্য করবে এবং আপনার মেরুদণ্ডকে সোজা রাখবে ইনশাআল্লাহ। আমাদের এই ব্রাটি চায়না থেকে আমদানি করা এবং এটা আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি, তাই আমাদের কাছে আপনি অরিজিনাল চায়না পণ্যটি পাবেন ইনশাআল্লাহ। এবং অরিজিনাল চায়না পণ্যগুলো এতটা নরম এবং সফট আরামদায়ক হয় যা পরিধান করলে আপনার মনেই হবে না আপনি কিছু একটা পরে রেখেছেন। অনেক সময় অতিরিক্ত টাইট bra ব্যবহার করার কারণে আমাদের শরীরে নানান ধরনের ক্ষতি হয়ে থাকে। এই ব্রাটি আপনাকে এ সকল ক্ষতি থেকে বাঁচাবে ইনশাআল্লাহ।